যে সাতটি গুনাহ করলে আল্লাহ তাআলা আপনার উপরে গজব নাজিল করবেন, কারণ আপনার উপর কোনো বরকত পাবেন না, রহমত পাবেন না, সংসারে কোনো আয় উন্নতি হবে না, আপনি ব্যবসা বাণিজ্য, আয় বরকত, কাম কাজ, রোজগার সমস্ত কিছু থেকে আপনি বঞ্চিত থাকবেন। ওই সাতটি অপরাধ থেকে আমাদের বিরত থাকতে হবে। আসুন আজকে আমরা জেনে নেই যে সাতটি অপরাধ করলে মানুষ ধ্বংস হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেন। এক নম্বর হলো যারা আল্লাহর সাথে যারা শিরক করে, ইন্না শিরকা লাজুলমুন আজিম, ইন্না শিরকা লাজুলমুন আজিম, নিশ্চয়ই শিরক হচ্ছে একটা জুলুম, সবচেয়ে কঠিন একটা পাপ, কঠিন একটা অপরাধ। মানে শিরক কীভাবে, শিরক কাকে বলে? আল্লাহ যদি আমাকে এই গাভীটা যদি না দিত আমি চলতেই পারতাম না। এখানে কিন্তু একটা গাভী, এখানে কিন্তু আপনার একটা শিরক হয়ে গেল, কারণ আপনাকে গাভী আপনাকে পালে না, গাভীর উসিলা আল্লাহ তাআলা আপনাকে পালায়। গাভী দুধ গাভী দেয় না, আল্লাহ তাআলা গাভীকে দুধ দেয়, এই দুধের উসিলা আপনি চলতেছেন। আরেকটা আল্লাহ বলে থাকে মানুষ, আমার যদি এই দোকান না থাকতো, ব্যবসা বাণিজ্য না থাকতো, আমি চলতেই পারতাম না। এখানে আরেকটা শিরক, কারণ ব্যবসা আল্লাহ ব্যবসা আপনাকে চালায় না, আল্লাহ তাআলা ব্যবসার উসিলা আল্লাহ আপনাকে চালায়, ব্যবসা আপনাকে চালায় না, ব্যবসার উসিলা আল্লাহ তাআলা দোকান উসিলা আপনাকে চালায়, আল্লাহ চালায়, ব্যবসা চালায় না। ওই ব্যবসার বরকতের মালিক, ওই ব্যবসার বরকত নেওয়ার মালিক, লাভের মালিক, লোকসানের মালিক, মালিক কিন্তু একজন আল্লাহ তাআলা। অতএব দোকান আপনাকে চালায় না, চাকরি আপনাকে চালায় না, আল্লাহ তাআলা চাকরি উসিলা করে আল্লাহ আপনি ফ্যামিলি পরিবার আপনি আপনাকে দিয়ে চালায়, চালায় আল্লাহ তাআলা চাকরি উসিলা করে। এখন যদি বলে আমার চাকরি যদি না থাকতো আমি চলতেই পারতাম না, আমার ক্ষেত ক্ষেত খামারে না থাকতো আমি চলতেই পারতাম না, এই ফিশারি না থাকতো আমি চলতেই পারতাম না, আমার এই ব্যবসা না থাকলে চলতেই পারতাম না, আমার এই চাকরি বাকরি না থাকলে আমি চলতেই পারতাম না, আমার শ্বশুরবাড়ি ধনী না থাকলে আমি চলতেই পারতাম না, এটা সম্পূর্ণটা এটা শিরক, এটা শিরক আকবর। এই জন্যই এই শিরক করা যাবে না, এই শিরক থেকে আমাদের বিরত থাকতে হবে। তাহলে সাতটি অপরাধ মানুষকে যে ধ্বংস করে দেয় তার এক নম্বর হচ্ছে যে আল্লাহর সাথে যারা শিরক করে, আল্লাহর সাথে শিরক করা যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে বড় শিরক হচ্ছে, হ্যাঁ, এই শিরকের পাপ হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, আর শিরককারী তার বিনা হিসেবে সে জাহান্নামে যাবে, শিরক করা যাবে না। দুই নম্বর হলো যারা জাদু করে বা কুফুরি করে ক্ষতি করে। কিছু জাদু জাদু টোনা বান কুফুরি, এরা অন্যায়ভাবে কিছু দুষ্কৃতী কবিরাজ আছে, কুফুরি কবিরাজ আছে, এরা নানান রকমের তন্ত্র মন্ত্র দিয়ে মানুষের ক্ষতি করে, ব্যবসার ক্ষতি করে, হ্যাঁ, মাছের ফিশারিজের ক্ষতি করে, আবার নার্সারির ক্ষতি করে, আপনার বিভিন্ন ক্ষেত খামারের ক্ষতি করে, জীবজন্তুর ক্ষতি করে, হ্যাঁ, এরকমভাবে ওই কুফুরি কুফুরি করে এই ক্ষতি করে। এই যে জাদু টোনা বান কুফুরি করে যে অন্যের ক্ষতি করা, আপনি কি মনে করছেন ওই মানুষটা জালিম হয়ে যায়? যারা জাদু টোনা বান কুফুরি করে অন্যের ক্ষতি করে, ওই লোকটা মুসলমান থাকে না, ইমানদার থাকে না, ও ও কাফের আর মুনাফেক আর সে এক সমান।
ওর ইমান থাকে না। কাফের যেরকম ইমান নাই, মুনাফিকের ইমান নাই, তদ্রূপ ওর ওই ওই জাদুটোনা বান কুফুরি যে করে তারও ইমান নাই। এই জন্য জাদুটোনা বান কুফুরি করে অন্যের যারা ক্ষতি করে, এই জন্য সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়। তার দ্বিতীয় অপরাধ হচ্ছে নিজে ধ্বংস হওয়ার, ফ্যামিলি পরিবার ধ্বংস হওয়ার, ফ্যামিলি পরিবারকে আল্লাহর তরফ থেকে ধ্বংস হয়ে যাওয়া। এটা দ্বিতীয় নম্বর কারণ হলো ওই ফ্যামিলি পরিবারের মধ্যে কোনো একটা সদস্য যদি কোনো জাদু টোনা ভান করে অন্যের ক্ষতি করে, যে কবিরাজ করলো সেও ক্ষতির মধ্যে পড়লো, আর যে ওই কবিরাজকে যে ক্ষতিটা করাইলো তিনিও ক্ষতির মধ্যে পড়লেন, তিনিও ধ্বংস হবেন। এটা কে কার ক্ষতি করে, যার ক্ষতি সে নিজেই করে। আবু জেহেল আমার রসুলকে রসুলের জন্য কুয়া খুঁজছিলেন, কুয়ার মধ্যে আমার রসুলকে ফালানোর জন্যে, আর সেই কুয়ার মধ্যে আবু জেহেল নিজেই পড়েছে। সবাই দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম, সব দুনিয়ার মুমিন মুসলমান সবাই সাক্ষী। এই জন্য কে কার ক্ষতি করতে পারে না, যার ক্ষতি সে নিজে করে। অন্যের ক্ষতি করবেন, অপেক্ষা করুন, ওই ক্ষতির পরিণাম, ওই ক্ষতির আগুন, ওই ক্ষতির তাপ, ওই ক্ষতির যে পরিণামটা আপনার উপরেই পড়বে। একটু সময়ের অপেক্ষা, একটু সময়ের অপেক্ষা। অন্যভাবে অন্য রকমে, হ্যাঁ অন্যভাবে অন্য রকমে, অন্য কোনো জায়গা, অন্য কোথাও বা ফ্যামিলি পরিবারে অসুস্থ দিয়ে, মুসিবত দিয়া, ক্ষেত খামার বিনষ্ট দিয়া, কত রকমের আল্লাহর পরি আল্লাহর বিচার আছে, এটা আমরা প্রতিশোধ গ্রহণ করতে পারে। এই জন্যই আপনি ক্ষতি করবেন না, অন্য কারো ক্ষতি করবেন না। সাতটি অপরাধ মানুষকে যে ধ্বংস করে দেয়। দ্বিতীয় নাম্বার আপনারা শুনতে পাইলেন, যারা জাদু করে কুফুরি করে অন্যের ক্ষতি করে। দুই। তিন নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করে, অন্যায়ভাবে কাউকে হত্যা করেছেন, আপনি খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, জঙ্গলে নিয়েছেন, বন্ধু বন্ধুকে দিয়ে ডাকাই না জবাই করেছেন। বিভিন্ন রকমের বাংলাদেশি বিভিন্ন পত্রিকা, বাংলাদেশ ইলেকট্রিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াগুলোতে দেখা যায় বিশ্ব ভালোবাসা দিবসের চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের সময় অসংখ্য কিশোরী নারী, কিশোর ছেলেরা এই দেখা গেছে। তারপর বিশ্ব ভালোবাসা দিবসের পরের দিন অসংখ্য মেয়েরা ওই জঙ্গলের মধ্যে লাশ পড়ে আছে, ওই মেয়েদের লাশ পড়ে আছে, ওই পুকুরে, খালে, বিলে, নদীতে, সাগরে লাশ পড়ে আছে। এর কারণ কি? এই যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, গুম করে, খুন করে, গুম করে, হত্যা করে, এটা হলো ধ্বংস হওয়ার তৃতীয় নাম্বার কারণ। সাতটি অপরাধ মানুষকে মানুষকে ধ্বংস করে দেয়, তার তৃতীয় নম্বর কারণ হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা, খুন করা, গুম করা, আড়াল করা। হ্যাঁ, এর এটা হলো তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বার হচ্ছে সুদ খায় বা সুদের লেনদেন করে, সুদ খায় সুদের লেনদেন করে। কোরআন পাকের মধ্যে সুদের একটা বিষয় লেখা আছে হাদিসের মধ্যে, এটা কোরআন তাফসিরের মধ্যে, তাফসিরুল রুহুল বায়ান, রুহুল মাআনি, তাফসির কুরতুবী, তাফসির কবিরি, তাফসির নইমি, তাফসির মাআরিফুল কোরআন, তাফসির জালালাইন শরীফ, তাফসির ইবনে কাসির, তাফসির বগবী প্রমুখ তাফসিরের মধ্যে একটা হাদিস একটা আয়াতকে ইঙ্গিত করে ওই একটা হাদিস প্রত্যেকটা তাফসিরের মধ্যে উল্লেখ আছে। সম্মানিত উলামা কেরামগণ, মুমিন মুসলিম ভাইগণ, আপনারা দেখে নেবেন। সেটা হলো যে যারা সুদ খায়, সুদ দেয়, সুদ লেখে, সুদ গ্রহণ করে, সুদের সুপারিশ করে, সুদের পরামর্শ দেয়, সুদের লোক দেখায় দেয়, উনি সুদ দেন, হ্যাঁ, সুদের মাল ভক্ষণ করে, সুদের মাল মাল নিয়ে যায়, এই যেগুলো সব কিছু এক সমান অপরাধী। যিনি সুদ খান আর যিনি সুদ দেন, যিনি সুদ লেখেন। এই যে ব্যাংকের কর্মকর্তা কর্মচারী, বাংলাদেশ বিভিন্ন রকমের ব্যাংক, সরকারি এবং বেসরকারি বিভিন্ন ব্যাংকগুলোতে এই যে সুদের কারবার সারবার হয়, সুদের লেনদেন হয়। আপনি সুদের লেনদেন আপনি লিখতেছেন, সুদ দিচ্ছেন, সুদ নিচ্ছেন, সুদ লিখতেছেন, এটা আপনি শরীয়ত সম্মতভাবে কোনো ক্রমে কোনোভাবেই কোনো অবস্থাতেই আপনাকে বৈধতা প্রমাণ করবে না। এটা ইসলাম ইসলাম শরীয়ত আপনাকে অবৈধ প্রমাণ করবে। ব্যাংকের কর্মকর্তা কর্মচারী আপনারা যারা রয়েছেন, অতএব এটা আল্লাহর কাছে আপনাদের জবাবদিহি করতে হবে। রিজিক ওই এই সুদের লেনদেন না করলেও অন্যভাবে হালাল রিজিক কামাই করা যায়, অটো অটো চালানোর মাধ্যমে হালাল ইনকাম করা যায়, শ্রমিকের মাধ্যমে আপনি শ্রমিকের কাজ করলেন, আপনি যুগালু কাজ করলেন, আপনি বাড়ির পাহারাদার যেটা আপনি গার্ড, এর মাধ্যমে আপনি হালাল ইনকাম হালাল রোজ কামাই করতে পারেন। আপনি অফিসার করতে হবে, আপনি সুদের লেনদেন করে কোটি কোটি টাকা আত্মসাৎ করতে হবে, কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, এমন কোনো শর্ত নয়। এই জন্যই তৃতীয় নম্বর সাতটি অপরাধ মানুষকে যে ধ্বংস করে দেয়, তৃতীয় নম্বর চতুর্থ নাম্বার আপনি পাইলেন, শুনতে পাইলেন বা বুঝতে পাইলেন, যারা সুদ খায়, সুদ দেয়, সুদে লেনদেন করে, সুদের ব্যবসা বাণিজ্য করে, সুদের আদান প্রদান করে, এই এই ব্যক্তিও ধ্বংস একদিন হবেই হবেই হবেই, শুধু একটু সময়ের অপেক্ষা। আর উনি যেদিনকে ধ্বংস হবে ওদিন দেখবেন তার এমন একটা অসুস্থ হয়েছে, এক অসুস্থ তার পাঁচ লক্ষ টাকা চলে গেছে, দশ লক্ষ টাকা চলে গেছে, এমন এক জায়গাতে তার ক্ষতি হয়েছে পাঁচ লাখ টাকার, দশ লাখ টাকার, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস হয়েছে। এটা কারণ গিয়ে দেখেন, আপনি পিছনে লক্ষ্য করে দেখেন, কোনো না কোনো দিক দিয়ে এমন কোনো পাপ করেছেন, এমন কোনো এমন কোনো অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, কাউকে জুলুম করেছেন, কাউকে হত্যা করেছেন, কারো জোরপূর্বক আত্মসাৎ করেছেন, কারো সম্পদ আপনি ভক্ষণ করেছেন, কোনো না কোনো বড় কোনো আপনি অন্যায় অন্যায় করেছেন। ওই অন্যায়ের প্রতিফল আল্লাহ সহ্য করতে পারে নাই। ওই অন্যায়ের যে একটা নেগেটিভ যে আগুনের তাপ আছে, ওই তাপটা আমরা গায়ের মধ্যে লেগেছে।
তাহলে সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়, সেটা হলো আপনার আপনার চার নম্বর কিন্তু আপনি শুনতে পারেন। পাঁচ নম্বর হলো এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। পাঁচ নম্বর, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে এতিম, গরিব, মিসকিন, হ্যাঁ, এদের টাকা অন্যায়ভাবে ভক্ষণ করে। অন্যায় ভক্ষণ কীভাবে করেন? বর্তমান সমাজে রাষ্ট্রীয়ভাবে আপনি রিলিফ রিলিফ আছে, রিলিফ যেটা গরিবদের জন্যে চাল বরাদ্দ আছে, গম বরাদ্দ আছে, আটা, তেল, চিনি বরাদ্দ আছে। এটা কিছু এই সুদারু, ঘুষারু, এ ঘুষ খাওয়ানোওয়ালা, সুদ খাওয়ানোওয়ালা, এ কলঙ্কার কিছু সমাজ প্রতিনিধি মেম্বার আছে, কিছু চেয়ারম্যান আছে, ঘুষ ছাড়া বিচারই করে না। এই কুলঙ্কার চেয়ারম্যান, এই কুলঙ্কার মেম্বার প্রতিনিধি এই টাকা ছাড়া বিচার করে না। আর বিচার অন্যায়ের প্রতি, মানে গরিব হতদরিদ্রের যদি বিচার করতে যায়, যেদিকে হতদরিদ্রের মানে দোষ নাই, এরপর তাকে দোষী সাব্যস্ত করে ওই যে টাকাওয়ালা, ওই নেতা, ওই দলীয় সদস্য ওর প্রতি রায় দিয়ে দেয়। চেয়ারম্যান, আপনি আপনার এই শাস্তি, এই হতদরিদ্র গরিব ফ্যামিলি পরিবারের উপর আপনি ন্যায় বিচার করলেন না, এই গরিব ফ্যামিলি পরিবারের উপর আপনি ন্যায় বিচার করলেন না, ন্যায় ইনসাফ করলেন না, ইনসাফ ন্যায় ইনসাফ করে আপনি বিচার করেন নাই, অন্যায় করেছেন আপনি। আর এই অন্যায়ের ফল আপনি দুনিয়াতেও পাবেন, আখেরাতেও পাবেন। এক নম্বর ফল হলো আপনি ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবেন, বেঈমান হয়ে আপনি মরবেন। মেম্বার, চেয়ারম্যান, আপনি এলাকার নেতা, আপনি প্রতিনিধি, রাষ্ট্রীয় সম্পদগুলো আপনার গরিবদের জন্য হক ছিল। আপনি রাস্তার যে বাজেট আসে, রাস্তার যে পরিমাণে বাজেট আছে, এই পরিমাণে রাস্তায় কিন্তু আপনি, এটা রাস্তার বাজেট কার? সরকারি বাজেট রাস্তায় যেখানে যে রাস্তার কাজ করে জন, ওই এলাকার জনগণ ব্যবহার করবে, ওই এলাকার জনগণের হক ওই রাস্তাটা, যে বাজেট আসছে ওই বাজেটটা ওখানে খরচ করবেন, তা করেন নাই। ওই দেখা গেছে আপনার বাজেট থেকে তিন ভাগের এক ভাগ ব্যবহার করেন, খরচ করেন, দুই ভাগ আত্মসাৎ করেন, ভাগ বন্টন করেন। ওই নেতা, বড় নেতা, মেজু নেতা, পাতি নেতা, এই সমস্ত থেকে ভাগ বন্টন করেন। খোদার কাছে এগুলো তোমাদের হিসাব দিতে হবে, জবাবদিহি করতে হবে। তাহলে সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়। এটা হলো এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করলো, সেই জন্য তার পেটের মধ্যে আগুন ভক্ষণ করলো। সূরা নিসার মধ্যে আসছে, সূরা নিসার মধ্যে দশ নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা আসছে যে অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করলো, গ্রহণ করলো, আত্মসাৎ করলো, সে যেন এতিমের হক নষ্ট করলো না, এতিমের সম্পদ ভক্ষণ করলো, সে যেন জ্বলন্ত জাহান্নামে আগুন পেটের মধ্যে ভক্ষণ করলো। আর এতিমের হক নষ্ট করে, সমাজের হক নষ্ট করে, ভাই বোনের হক নষ্ট করে, চাচাদের হক নষ্ট করে, এই ফুফুর হক নষ্ট করে তুমি মক্কা মদিনা গিয়ে হজ কইরা দেশে এসে তুমি হাজি হাজি সেজেছ। এখন তোমার নামের আগে হাজি আলহাজ বসিয়ে দিছ। আরেক কুলঙ্কার হাজি, আরেক কুলঙ্কার পাপিষ্ট হাজি। টাকার গরমে ওই হারাম টাকা দিয়ে আপনি হজ করেছেন, হালাল টাকা দিয়ে নয়। আপনি হজ করে আপনি নামাজ নামের আগে হাজি লেখাটা যেরকম আপনার আপনার কাছে যেমন জরুরি, ঠিক আমি মনে করি ওই হারাম টাকা দিয়ে, ওই ছিনতাইয়ের টাকা দিয়ে, অপরাধী টাকা দিয়ে, অন্যায়কৃত টাকা দিয়ে, ওই এতিমের হক নষ্ট করে টাকা দিয়ে, ভাই বোনের হক নষ্টকৃত টাকা দিয়ে, ওই ফুফি ফুফুর টাকা আত্ম ফুফুরের যে হক দেওয়ার কথা ছিল তা দেন নাই, ওই ফুফুর টাকা আত্মসাৎ করনেওয়ালা টাকা, এই সমস্ত টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে হজ করে আসার পরে আপনার নামের আগে দা হাজি না লেখা, আলহাজ না লেখা, হারামজাদা লেখার উচিত। আপনি হারামজাদা অমুক, আপনি হারামজাদা অমুক। অতএব আপনি হাজি সমাজের মধ্যে আবার ওই সমস্ত ব্যক্তিদেরকে নামের আগে যদি আলহাজ না বলা হয়, হাজি না বলা হয়, তারপর মনে মনে রাগও করে, রাগও করে আবার হাই হাজি, হাজির অপোজিটিভ একটা শব্দ আছে, সেটা আমরা পাজি। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে হক হালাল টাকা দিয়ে হজ করার তৌফিক দান করে এবং গরিবের হক, এতিমের হক, সমাজের হক, রাষ্ট্রীয় হক যেন এ থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আমাদের দেশে কিছু লোক আছে পঙ্গু ভাতা, বিধবা ভাতা, বয়স্ক সত্তর বছর পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, জিজ্ঞাসা করেছে আপনি কি বয়স্ক ভাতা পান? বলে না, বয়স্ক ভাতা পাই না। কেন? বলে মেম্বারের কাছে গেছি টাকা চা তিন হাজার, চেয়ারম্যানের কাছে গেছি টাকা চা পাঁচ হাজার। কত কুলঙ্কার মেম্বার চেয়ারম্যান। এই সমস্ত ঘুষ খাওয়া, এইসব হারামখুর ব্যক্তিকে কোনোদিন ভোট দিয়ে আপনারা কোনোদিন দেশের সমাজের এই আপনারা নেতা বানাবেন না, প্রতিনিধি বানাবেন না। এদেরকে প্রতিনিধি বানালে এরা সমাজকে গ্রাস করে খেয়ে ফেলবে, গরিবদেরকে খেয়ে ফেলবে। এ থেকে আপনার বিরত থাকতে হবে। তাহলে সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়, তার মধ্যে এই পাঁচ নম্বরটাই হলো এতিমের সম্পদ অন্যায়ভাবে যারা ভক্ষণ করে, অন্যায়ভাবে যারা দখল করে। আল্লাহ তাআলা এতিমের এতিমের অর্থ সম্পদ থেকে, অন্যের হক থেকে যেন আমরা বিরত থাকতে পারি, হক হালাল পথের জন্য আমরা চলতে পারি, হক হালাল পথে আয় রোজগার করতে পারি, হালাল পথে আয় রোজগার করতে পারি, হালাল খেতে পারি। আল্লাহ পাক আমাদের সেগুলো তৌফিক দান করুন, আমিন। আর ছয় নম্বর হলো সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়। সাত নম্বর ছয় নম্বর হলো জিহাদের ময়দান থেকে পলায়ন করা।
জিহাদের ময়দান, জিহাদের ময়দান থেকে যারা পালন করে, রসুল পাকের জামানা এরকম কিছু যুদ্ধ হয়েছিল, ইসলামের জিহাদ হয়েছিল ওই ইহুদিদের সাথে, বিদুইনদের সাথে, খ্রিস্টানদের সাথে, হ্যাঁ অমুসলিমদের সাথে, রসুলের সাহাবে কেরামদের সাথে যুদ্ধ হইতো। ওই যুদ্ধের ময়দান থেকে সাহাবে কেরামদের মধ্যে কিছু সাহাবি আছে, অত ইমানের দুর্বলতা ছিল, তারা যুদ্ধের ময়দান থেকে তারা পালন করেছে। ওই যুদ্ধের ময়দান থেকে যারা পালন করেছে, এইটা এই অপরাধটা মানুষকে ধ্বংসের কারণ, সাতটি কারণের মধ্যে এটাও একটা। এটা ছয় নম্বর। সাত নম্বর হলো যারা সতী নারীর উপর অপবাদ দেয়। সমাজে কিছু সতী নারী আছে, পর্দাশীল নারী আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্যায়ভাবে এই নারীকে, এই সতী নারীকে যারা অপবাদ দেয়, তার তার উপরে কিছু খারাপ তুহমত ঘটায়, কিছু রটায় ঘটায়, তার নামে গীবত করে, গিল্লা কুচ্ছি সমালোচনা করে, চুগলখুর করে, এই সমস্ত কাজ ওই ব্যক্তিটা অবশ্যই অবশ্যই ধ্বংস একদিন হবেই হবেই হবেই। এই জন্য সতী নারীর উপরে অপবাদ দেওয়া থেকে বিরত থাকতে হবে। মা সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়, তার মধ্যে সাত নম্বর হলো যারা এই যারা সতী নারীর উপর যারা অপবাদ দেয়। এই জন্য সতী নারীর উপর অপরাধ দেওয়া যাবে না, কারণ সতী নারীর উপরে আল্লাহ আছেন, আল্লাহ রসুল আছেন, সাহাবে কেরাম আছেন, হ্যাঁ রহমতে ফেরেশতারা ওই সতী নারীর উপরে আছেন। আপনি অপবাদ দিয়ে কী করবেন? অন্যায় রটানো যায়, অন্যায় ঘটানো যায়, অন্যায় সাজানো যায়, কিন্তু ওই ব্যক্তি যদি অন্যায় না করে, আর ব্যক্তি যদি অন্যায় করে তাহলে রটানো লাগে না, ঘটানো লাগে না, অন্যায় সাজানো লাগে না, এমনি সবাই বুঝতে পারে যে ব্যক্তির অন্যায় করেছে। তুমি যে একটা ঘুষখোর, তুমি যে একটা সুদখোর, এমনি প্রকাশ প্রমাণিত যে তুমি একটা অপরাধী, এরকম। এই জন্য সতী নারীর উপরে কোনো অপবাদ দেওয়া যাবে না। সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়, ওর ফ্যামিলি পরিবার আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়, হ্যাঁ বরকত নষ্ট হয়ে যায়, আয় উন্নতি নষ্ট হয়ে যায়, ছেলে মেয়ে ও তার কথা শুনবে না, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া বিগ্রহ ওই ফ্যামিলির মধ্যে লেগেই থাকবে যদি এই সাতটি অপরাধ কোনো মানুষের মধ্যে থাকে। আসুন না বন্ধুরা, আজকে আমরা যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা হাদিস এবং কোরআনের মাধ্যম থেকে আমরা জানতে পারলাম যে সাতটি অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়। আসুন এই সাতটি অপরাধ থেকে আমরা যেন বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই মারাত্মক ওই অপরাধগুলো থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।